এই গরমে অল্প মশলায় কিছু বানাতে চাইলে তোমরা কিন্তু এরকম একটা মাছের রেসিপি বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, আমি নবমিতা, নবমিতা কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজ আমি তোমাদের সাথে একটা রুই মাছের রেসিপি শেয়ার করছি। এখানে আমি কিছু রুই মাছের পিস নিয়ে নিয়েছি, সেগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমি বাটিতে 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে পোস্তটাকে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। ভাজার আগে মাছগুলোকে কিন্তু নুন হলুদ মাখিয়ে 5 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। ফোড়নটাকে একটু ফ্রাই হতে দেব। দেখো কালো জিরেটা এখানে ফ্রাই হতে শুরু করেছে। কালো জিরের একটা সুন্দর স্মেল বেরিয়ে এসেছে। এই সময় আমি পোস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পোস্তর সাথে দুটো কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পোস্তটাকে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর কালারের জন্য সামান্য কাশ্মীর রেড চিলি পাউডার। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই আছে। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আরও 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছুকে আরও একবার ভালো করে মিলিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। দেখো এখানে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে অ্যাড করে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রুই মাছের রেসিপি একদম তৈরি। তোমরা দেখতে পেলে খুব কম সময় আর খুব কম মশলায় কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে গেল। গরম ভাত আর কাঁচা লঙ্কার সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর কম সময় তৈরি করা যায় এরকম রেসিপি দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার চ্যানেলে নিত্য নতুন আরও রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো রেসিপির সাথে।